রাবণ সংহিতায় শুকর দাঁত বা বরাহ দাঁত ধারণের একাধিক আশ্চর্য চমৎকারী লাভ বর্ণনা করা হয়েছে। আপনি যদি বারবার ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুর শিকার হয়ে থাকেন, তার থেকে চিরতরে মুক্তি পেতে আজই ধারণ করুন শুকর দাঁত। যে ব্যক্তি শুকর দাঁত ধারণ করে তাকে যে কোনো ধর্মের যত বড়ই তান্ত্রিক হোক, তার কিছু ক্ষতি করতে পারে না। নজর দোষ, কালা জাদু, টোনা টোটকা, ভূত প্রেত বাধা, গ্রহদোষ, মাঙ্গলিক দোষ, শনি দোষ, পিতৃদোষ, অকাল মৃত্যুর থেকে রক্ষা করে এই শুকর দাঁত। এই শুকর দাঁত ধারণে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি সৃষ্টি করে। যারা বারবার শত্রুর দ্বারা ব্যবসা, কর্মজীবন, পারিবারিক ও সামাজিক জীবনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদের এই দাঁত ধারণ করা উচিত। যারা ভীতু স্বভাবের, যাদের মনে ভয় কাজ করে, এই দাঁত ধারণে তাদের মনে ভয় দূর হয়, সাহস বৃদ্ধি হয় ও আত্মবিশ্বাস ফিরে আসে। এই শুকর দাঁত ধারণে কোর্ট কেস থেকে মুক্তি লাভ, ঋণ মুক্তি, ধন লাভ, সুস্বাস্থ্য লাভ, কালা জাদু থেকে মুক্তি লাভ, পারিবারিক শান্তি, জগৎমোহিনী বশীকরণের কাজ করে। বন্যপ্রাণী হত্যা আইনত অপরাধ, তাই বন্য শুকরের দাঁত এখন পাওয়া যায় না। যেসব আদিবাসীরা তাদের বাড়িতে দেশি শুকর পোষে, সেই শুকরের দাঁত সংগ্রহ করে তাকে শুভ তিথি, নক্ষত্র ও মুহূর্তে পুজো পাঠ করে তান্ত্রিক আচারে প্রাণ প্রতিষ্ঠা ও চক্ষুদান করে বীজ মন্ত্র দ্বারা এনার্জাইজড শোধন করে কাস্টমারদের দেওয়া হয়। বাজারে প্লাস্টিক ও ফাইবারের নকল দাঁতে ছেয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শোধন, পুজো পাঠ ও বীজ মন্ত্র দ্বারা তান্ত্রিক মতে এনার্জাইজড প্রাণ প্রতিষ্ঠিত শুকর দাঁত পেতে আজই যোগাযোগ করুন অপূর্ব অ্যাস্ট্রোলজি অফিসিয়ালে। এখন শুকর দাঁতের মূল্য ছ হাজার টাকার পরিবর্তে মাত্র তিন হাজার টাকা। আমাদের শাখা কলকাতা, শিলিগুড়ি, মালদা ও রায়গঞ্জ। এছাড়াও ভারতবর্ষের যে কোনো প্রান্তে ঘরে বসে এই শুকর দাঁত পেতে যোগাযোগ করুন এই নম্বরে double nine three two eight five zero four two zero বা six two nine seven zero seven four zero seven three. একশো শতাংশ বিশুদ্ধতার আরেক নাম অপূর্ব অ্যাস্ট্রোলজি অফিসিয়াল। বিধিবদ্ধ সতর্কীকরণ, বন্যপ্রাণী ও বিলুপ্তপ্রায় প্রাণী হত্যা আইনত অপরাধ। আপনারা কোনো পশুকে হত্যা করবেন না।